কেউ কেউ মনে করেন যে এই যেমন প্রফেসর ইউনূস একটা মানে তার সরকারের দিক থেকে একটা অনেকে মনে করেন ধমকি দেওয়া হয়েছে যে যদি পরিস্থিতি কাজ করার পরিস্থিতি অসম্ভব করে তোলা হয় তাহলে জাতিকে জানিয়ে দেওয়া হবে কোথায় কোথায় বাধা তৈরি হয়েছে। সো এই যে সংস্কারের বিষয়ে, ঐকমত্যের বিষয়ে, অন্যান্য ইস্যুতে শেষ পর্যন্ত দায়টা অনেকেই মনে করেন যে সরকারের দিক থেকে প্রকাশ্যেই একসময় এসে, যদিও এনসিপি এবং অন্যান্যরা দায়টা ইতিমধ্যে বিএনপির উপরে চাপাচ্ছে, চাপ চাপিয়ে দেওয়া হবে যে বিএনপির কারণে আসলে আমরা কিছু করতে পারলাম না।
না না, এটা না, এইটা আপনি মনে করেন, এটা আমি মনে করি এটা সরকারের ব্যর্থতা ঢাকার জন্য দৃষ্টিটাকে জনগণ অন্যদিকে নিয়ে যায়।
মানে
আপনাকে একটা বলি, সংস্কারের ব্যাপারে ডক্টর ইউনূস সাহেবের বক্তব্য যদি আপনি লক্ষ্য করেন, উনি কি বলেছে, রাজনৈতিক দলগুলি যেই বিষয়গুলিতে ঐক্যমত হবে সেগুলিতে সংস্কার প্রস্তাব আমরা বাস্তবায়ন করব, বাকিগুলি আমরা পরবর্তী যাতে কীভাবে বাস্তবায়ন তার জন্য একটা রূপরেখা তারা দিয়ে যাবে। ইতিমধ্যে আমরা দেখেছিলাম, এখানে প্রিন্স ভাই আছে একজন শীর্ষ নেতাদের একজন, ইতিমধ্যে আমরা দেখেছি প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট ঐক্যমত হয়ে গেছে। তাহলে আপনি সেগুলি বাস্তবায়ন করেন না কেন? কার অপেক্ষায় আপনি আছেন? অর্থাৎ এই উপদেষ্টা মণ্ডলীর কিছু কিছু সদস্য ক্ষমতার উত্তাপে দীর্ঘদিন থাকতে চায়, যার কারণে নানা বাহানায় নানা অজুহাতে তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চায়। আপনাকে একটা কথা বলি, আপনি দেখেন আজকে আপনার কথা হচ্ছে সংস্কার নিয়ে, কিন্তু আপনি দেখবেন যে নাগরিক পার্টির কিছু প্রস্তাবনা যেগুলি সামগ্রিক সংস্কারের সাথে কোনো মিল নেই, যেমন বাংলাদেশের নাম পরিবর্তন করতে হবে, এটা কি সংস্কারের কোনো বিষয়? আমাদের সংবিধানের মূলনীতি চেঞ্জ করে দিতে হবে, এটা কি বিষয়? আজকে দেখান বলা হচ্ছে যে সেকেন্ড রিপাবলিক, এটা আমার মনে হয় কোনো সংস্কারের কোনো বিষয়? আজকে যে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলা হচ্ছে, অর্থাৎ এগুলির সামগ্রিক লক্ষ্য হলো নির্বাচনকে পিছিয়ে দেওয়া, যাতে এই যে সংস্কার কার্যক্রম এটা একটি প্রশ্নের বাধা। এখন বিএনপির বিরুদ্ধে বলা হচ্ছে, আমি তো মনে করি বাংলাদেশ, এখানে প্রিন্স ভাই একটা রাজনৈতিক দলের জেনারেল সেক্রেটারি, আপনি দেখেন বিএনপি সুনির্দিষ্টভাবে আগামী দিন রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা লিখিত দিয়েছে, অন্য কোনো রাজনৈতিক দল দিয়েছে, অথবা সরকারের পক্ষ থেকে যেই প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে যে ওই যে ঐক্যমতের কমিশন, সেখানেও দেখবেন বিএনপির প্রায় সেভেন্টি পার্সেন্ট প্রস্তাবনার একই প্রস্তাবনা। তাহলে বিএনপি সহযোগিতা করছে না, দায়টা বিএনপির উপর চাপিয়ে দেবে বলে যে হুমকি দেওয়া হচ্ছে, এগুলি আমি মনে করি তাদের ডক্টর ইউনূস সাহেবের যে ব্যর্থ হয়ে যাচ্ছে, সে ব্যর্থতা থেকে জনগণের দৃষ্টি অন্যকে নিয়ে নেওয়ার জন্য পরিকল্পিতভাবে এই নাটকগুলি তারা মঞ্চস্থ করছে।
আমি আসছি আপনার মিস্টার রুহিন হোসেন প্রিন্স, একদিকে সেনাবাহিনী, একদিকে বিএনপি, একদিকে এনসিপি, আরেকদিকে জামাত এবং সরকার, সব মিলিয়ে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হচ্ছে এবং কোনো ডিরেকশন আছে বলে এখন আর মনে হচ্ছে না, ডিরেকশনলেস, এবং তার কিছু কিছু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। প্রতিষ্ঠানগুলো সব কলাপস করে যাচ্ছে, চারিদিকে অস্থিরতা তৈরি হচ্ছে, নৈরাজ্য একটা আশঙ্কা অনেকের মধ্যে আছে এবং অনেকে মনে করছেন সামনের দিনগুলোতে ভায়োলেন্সে পরিপূর্ণ হবে দেশ। আপনারা কিভাবে দেখছেন কমিউনিস্ট পার্টি বা আপনি নিজে?
বামজোট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি বিশিষ্ট আলোচক মোশাররফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা শুনছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার মনে হয় আপনি ঠিকই বলেছেন যে এইখানে একটা যে গুমোট পরিস্থিতি বিরাজ করছে, মানুষের মনেই নানা ধরনের শঙ্কা জাগছে। সেই জায়গাটা আমরা দেখি যে আপনার একটা যারা দায়িত্ব পালন করছে অন্তর্বর্তীকালীন সরকার, শুরুতে যে ধরনের মানুষের মধ্যে একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা দিন দিন ক্ষীণ হয়ে আসছে। এটি একটি বিষয়। আর একটা হচ্ছে আমার বিবেচনায় এখন বিশ্বাস করাটাই যেন একটা বড় সংকটাপন্ন হচ্ছে, কোনো কথাকে বা কোনো কিছুকে বিশ্বাস করা যাচ্ছে না। সুতরাং এইরকম একটা সংকটের মধ্যে কিন্তু আমরা আছি। শুধু ডিরেকশন না, মানে ডিরেকশন যেমন দেখছি না, একই সাথে এই ধরনের একটা বিশ্বাসহীনতার জায়গাটা কিন্তু আমরা চলে আসছি। আমাকে যদি খুব ছোট করে বলতে বলেন, আমি আমি বলছি আমাদের বক্তব্যটা, কারণ অলরেডি আমরা আমাদের দল এবং আমাদের জোটের পক্ষ থেকে বর্তমান সংকট উত্তরণের কথা আমরা পরিষ্কার করে বলেছি। আমি সেই জায়গায় যাওয়ার আগে ছোট করে একটু ছোট ভূমিকা বা বাস্তবতাটা বলি। দেখেন, দীর্ঘ আমরা জানি যে কোন ধরনের শাসনের অধীনে আমরা ছিলাম, যার জন্য একটা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমাদের গণ অভ্যুত্থান সংগঠিত করতে হয়েছিল। এবং যে সরকারটা আসছিল, তাহলে তো মনে রাখতে হবে যে এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, এবং মানুষের আকাঙ্ক্ষা কী ছিল। এখানে অনেক মানুষ অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমরা যুক্ত হয়েছিলাম। একেবারে আমি বোঝার জন্য বলি, ধরুন কমিউনিস্ট পার্টি, আমরা সমাজতন্ত্র চাই, আমরা সেই লক্ষ্যে বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তনের কর্মসূচি আছে, মৌলিক পরিবর্তন। এখন আমি যদি মনে করি এখন সেটা শেষ করবো, তা কি হবে? এটা তো হবে না। আমার এই কথাটা, একটা গণতন্ত্রের সংগ্রামে আমরা জয়ী হয়েছি, গণতন্ত্রের পথে যাত্রা করব, জনগণের কাছে আমাদের কথা নিয়ে যাব, আমরা ম্যান্ডেট পেলে আগামীতে করব। তো এই সিম্পল ইকুয়েশনটা কেউ যদি না বুঝে, কোনো রাজনৈতিক দল, কোনো গোষ্ঠী, তারা যদি মনে করে একটা সুযোগ পেয়েছে আমি বিশেষ কাজগুলো করব, সেইখানে আমার বিবেচনায় বড় বড় সংকট ঘটে গেছে। এবং যাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে, তারাও নিজেরাই এই সংকট পুরোটা তৈরি করেছে। আমরা মনে করি, আমরা বামজোটের দিক থেকে সেই কথাটা বলেছি যে এখন যে সংকট, এইটা অন্তর্বর্তীকালীন সরকার তার কাজের মধ্য দিয়েই এই সংকটটা তৈরি করেছে। আমি বেশি দূরেও যদি না যাই, তাহলে দেখেন এই যে নিকট অতীতে যেভাবে রাখাইনে করিডোর দেওয়ার কথাটা বলা হলো, বন্দরকে লিজ দেওয়ার কথাটা বলা হলো, তো প্রথমে তো যুক্তি কেউ প্রয়োজনের কথা বলতে পারে, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ এবং অধিকাংশ চিন্তক মানুষ পরিষ্কার বলেছে এটা অপ্রয়োজনীয়, এটা ক্ষতিকর এবং আমাদের দেশের জন্য এইটাকে একটা বিপদ ডেকে আনতে পারে। আচ্ছা, আমি সেটাও বাদ দিলাম। এই সরকারের কি এখতিয়ারের মধ্যে এটা পড়ে?
পড়েই তো না, তাহলে কেন সেই জায়গায় গেল? তাহলে এইটা করেও কিন্তু আপনি সর্বশেষ দেখবেন একটা সংকট তৈরি করলো। আপনার সাথে যখন কথা বলছি, এই যে দুর্নীতি লুটপাট নিয়ে এত কথা আমরা জানি যে এত ক্ষোভ সব, আপনি বলেন তো কয়জনের মানে কি বলে মাজায় দড়ি এটা পড়েছে? আমি গলায় দড়িটা বাদ দিলাম, মাজায় দড়ি পড়েছে। শেয়ার বাজারের যে ভয়াবহ খবরাখবর বেরোচ্ছে, বলা হচ্ছে শেয়ার বাজার নাকি লুটপাটকারীদের আড্ডাখানা। তাহলে আড্ডাখানা হলে এই নয় দশ মাসে কারা এটাকে রক্ষাকর্তা হয়েছে? তা আপনি তো কোনটা করতে পেরেছেন? তাহলে এই জায়গাগুলো করতে পারলেন না, বরঞ্চ এমন এমন কাজগুলোকে সামনে নিয়ে আসলেন, তাতে মানুষ দেখছে যে শুধু সাময়িক ক্ষতি না, দীর্ঘমেয়াদী একটা সংকটের মধ্যে আমাদেরকে ফেলে দেবে। তা সেই রকম একটা জায়গায় আরেকটা কি কাজ হলো, আপনি রাজনৈতিক দল এবং অন্য যারা আছে নানা সময় কথা হয়তো বলেছেন, হয়তো আমি শব্দটা বলছি, কোনো কিন্তু প্রকৃতপক্ষে সংলাপ হয়নি, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি, দু একটা ইস্যু, এবং বাস্তবে ওনারা যখন বিপদে পড়েছেন মনে করছে এটা হলো একটা সংকট হইতে পারে, ডেকে দেখানোর চেষ্টা করছে আমরা ওকে।
এই এই যে এই দফায় গত দুদিন ধরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক হচ্ছে, আপনারা গিয়েছেন বলা হয়নি?
না, আমাদেরকে এখনো এটা কথা হয়নি। আমার সাথে একজন উপদেষ্টা কথা বলেছিলেন, তাতে আমাদের বা আমাদের বামজোট ওনারা বলেছিলেন যে আপনি এই কথা যখন বললেন প্রসঙ্গক্রমে বলি, দেখেন বিএনপি বাস্তব তো আমরা জানি, তাদের সাথে কথা বললো, আমরা পত্রিকায় দেখলাম, কিন্তু হঠাৎ করে দেখলাম যে নতুন দলের সাথে ওই ওই দিনই বৈঠক। কিন্তু আমি তো অন্য দলের সাথে আরও আছে, আমরা ছাড়াও এই যে যারা গণতান্ত্রিক আন্দোলন করি, দল জোট আছি, আমি তো তাদের পরিস্থিতি দেখলাম না। তো যাই হোক, এটা হচ্ছে ওনাদের এই যে ইচ্ছার উপরে নির্ভর করে এবং ওরা যে পিক অ্যান্ড চুজ করে, যার জন্যই কিন্তু নানা ধরনের সংকটগুলো গড়ে তোলে।
হুম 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 হুম
আচ্ছা, আমি যে কথা বলছিলাম, তাহলে এইখানে দেখা গেল রাজনৈতিক দলকে আস্থায় নেওয়া হলো না, কিন্তু বিশেষ গোষ্ঠী বিশেষ দল তাদেরকে আস্থায় নেওয়া হচ্ছে, এটা পরিষ্কার। এমনকি এত বড় ঘটনার পরে যে এই যে পদত্যাগের কথাটা আমরা শুনলাম কার কাছ থেকে? তাদের দলের পক্ষ, মানে কি বলবো আমি ওই যে সরকারের কথা বলছি, সরকারের পক্ষ থেকে অন্য জায়গা থেকে বললে একটা কথা ছিল, কিন্তু আমাদের একটা দল, সেটা দল কি এখনো হয়েছে কিনা আমি ঠিক জানি না, কারণ ঘোষণাপত্র গঠনতন্ত্র দেখি নাই, আমরা কিছুই এটা দেখতে পাচ্ছি না, গড়ে তোলার চেষ্টা করছি হোক, কারণ এরকম তো তিরিশটা অর্গানাইজেশন কিন্তু ইতিমধ্যে সামনে
কিছু হয় না।
হুম হুম হুম
চলে এসেছে, তারা এসে এই কথাটা বলল। এখন তো বাজারে নানা কথা আছে যে শুনছি, আজকে যেমন একটা জায়গায় আমাকে একজন খুব বাংলাদেশের সিনিয়র পলিটিশিয়ান, তিনি অন ইয়ারেই বললেন, মানে একটা অনুষ্ঠানে তিনি অল মিডিয়ার সামনে বললেন যে তাদের কাছে যা খবর, যে ওই রকম একটা গিয়েছিল, তাকে বলেছে তোমরা যা শুরু করেছো এরকম হলে তো আমার পক্ষে থাকা সম্ভব হবে না, বলেছে তাকে, কিন্তু সে সেইটাকে অন্যভাবে ব্যবহার করলো। যদি এটা সত্য হয়ে থাকে, আমি সত্য মিথ্যা যাই না, যেহেতু অন ইয়ারে প্রেস ক্লাবের একটা অনুষ্ঠানে আমি শুনেছি, এই জন্য এই কথাটা বললাম।
হুম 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 হুম
তাহলে দাঁড়ালোটা কি? এইটা কি তাহলে এই যে সরকার দিন দিন তারা যে গ্রহণযোগ্যতা হারায় ফেলতেছে, তার যে সমর্থক গোষ্ঠী, সমর্থক দলও বলতে হয়, তারা যে গ্রহণযোগ্যতা হারায় ফেলতেছে, সেই জায়গা থেকে পুনরুদ্ধারের কৌশল হিসেবেই এই জায়গাটা নিলেন কি নিজেদের যে সংকট এটা ঢাকার জন্যে।
হুম হুম
মানুষ কিন্তু কোনো বিশ্বাসযোগ্য কাজটাই করতে পারছে না, যার জন্য আমরা পরিষ্কার বলেছি এই যে সংকট, এই সংকট এই সরকারই তৈরি করা, এই সরকারের সংকট সমাধান করতে হবে।
হুম হুম
এবং আমরা বলেছি সে এত দরজা ওপেন করেছে যেটা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না। যে তিনটা কথা বলা হচ্ছে এই তিনটে আমাদের কোনো দ্বিমত নাই। এক নম্বর বিচার। বিচার তো এই যে আমি আবার একজন একটা সিনিয়র পলিটিশিয়ানের কথা বলতে হচ্ছে, তিনি বলছিলেন যে তার একটা মামলা সাতাইশ বছর ধরে ঝুলে আছে, বলে যে এটা সব জায়গায় হয়েছে আবার আপিল করে আছে, তাহলে মানে মামলা তো মানে এইরকম।
হুম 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 হুম
এখন আপনি যদি কোনো কথা বলেন ওই মামলা শেষ না হলে আমি ভাত খাবো না, তাহলে কি হবে? দেখতে হবে যে মামলাটা দৃশ্যমান হচ্ছে কিনা। অবশ্যই এটা আমাদের, আমার বিবেচনায় সবার এক নম্বর দাবি, তাই সেই কাজ অলরেডি চলছে, আরও দৃশ্যমান করার কাজটা করুক, এটা এক। দুই, সংস্কার। সংস্কার নিয়ে যেটা হয়েছে, সব সংস্কারের দায় কি ওনাদের? তো উনি তো সংস্কার সব করছেন না, করতে চানও না। করতে চান কোনটা? সংবিধান সংস্কার কমিশন নাম দিয়েছে, কিন্তু যে কাজগুলো করা হচ্ছে, যে কোশ্চেনিয়ার সামনে এনেছে, সংবিধান পুরোটাই পুনর্লিখন। সেটা তো তাহলে আপনি এটাতে অ্যাকসেপ্টেড হবে না। আপনি সংবিধানের ভালো নির্বাচনের জন্য যদি কিছু করার দরকার হয় সেই কাজ প্রধান হচ্ছে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার করতে হয় তাই করবেন, যেটা আমাদেরও দাবি যে আমরা উইদাউট সংস্কার ছাড়া কিন্তু নির্বাচন চাই না। আমার ধারণা সবাই চায়। আর এর চেয়ে যদি আমরা ঐক্যমত্য কোনো কিছু হয় সেইটা আপনি তুলে রাখবেন, যদি ইমিডিয়েট সরকার কিছু করতে পারে করবে, না হলে আগামীতে সরকার করবে। সরকার যদি এটা না করে কোশ্চেন হচ্ছে জনগণ ডিসাইড করবে। আরেকটা কি, নির্বাচনকে নিয়ে ধোঁয়াশা কুয়াশার কোনোটার মধ্যে না রেখে আপনি সুনির্দিষ্ট নির্বাচন কমিশনকে বলেন যে অমুক তারিখের মধ্যে তুমি করো, নির্বাচনের কাজটা শুরু করো, তাহলে কিন্তু আমরা এই যাত্রায় যেতে পারি। আচ্ছা, এইখানে একটা সময় নিয়ে বলা হচ্ছে আমার বিবেচনায়, আচ্ছা সময়টা দেরি হলে অসুবিধা হতো না, যদি দেখা যায় আপনি একটা ভালো কাজ করছেন, আপনার কাজে জনগণের ওই যে যে কথা বললেন আপনি শুরুতে যে বিক্ষোভ হচ্ছে না, মানুষ শান্তিতে আছে, কোনো সংকট নেই, শ্রমিকরা গত ঈদে কি বলে মজুরি না পেয়ে যখন বিক্ষোভ করলো, আপনি সরকারের পক্ষ থেকে বললেন ঈদের কয়দিন পরে টাকা দেবো, কিন্তু এইবারের ঈদেও সেই বিক্ষোভ দমাইতে আপনি পারছেন না, কারণটা করতে পারেন নাই, তাহলে তো সংকট রয়ে গেছে। তাহলে সংকট যদি আপনি সমাধান করতে পারতেন দুই চার দিন দেরি হলে আমার ধারণা কেউ আপত্তি করতো না, আমরা তো করতামই না। কিন্তু আমরা দেখছি দিন যত যাচ্ছে পরিবেশ এমন ঘোলাটে হচ্ছে, এই সরকার চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা সেইটাও একটা সংকটে পড়ে যেতে পারে। যার জন্য আমরা বলেছি যে আপনি বিচারের দৃশ্যমান কাজ করেন, সংস্কারের ভালো নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন এবং আপনার অন্তর্বর্তীকালীন সরকার এখতিয়ারকে নির্দিষ্ট করেন।
এখন ধরেন এই কথাগুলো আমরা যতই বলি না কেন, বা আপনাকে কেউ হয়তো বলতে পারে না আমরা আর কি বলেছি, তাহলে ফিরে যেতে হয়। ওনারা ক্ষমতায় নেওয়ার পরে কিন্তু অনেক উপদেষ্টা কি বলেছিলেন মনে আছে, যে হাসিনার যতদিন ডিউরেশন ছিল আমরা ততদিন থাকবো। ওনার এই যে এই সংকটের মধ্যেও একজন উপদেষ্টা বললেন শুধু কি নির্বাচনের জন্য আমরা এসেছি, শুধু নির্বাচনে যে আসি নাই। আরে বাবা, তোমাকে কে ম্যান্ডেট দিয়েছে? নির্বাচনে যে না আসলে তুমি উপদেষ্টা থেকে পদত্যাগ করে একটা রাজনৈতিক দল করো, ভোট করো, জিতে আসো।
আরে আরেক আরেকজন বলেছেন যে জনগণ তাদেরকে, জনগণ চায় পাঁচ বছর থাকুক।
আরেকটা বলে আরেকজন, হ্যাঁ এটা তো জনগণ চায় পাঁচ বছর আগে,
আরেকজন আরেকজন বলেছেন যে তারা নির্বাচিত। কে বলেছে তারা নির্বাচিত?
ইয়েস ঠিকই বলেছেন, এক উপদেষ্টা বলেছে পাঁচ বছর, এক বলেছে কে বলেছে নির্বাচিত, আর সবচেয়ে মোক্ষম কথা বলেছেন প্রেস সচিব যে সংস্কার সবকিছুর ম্যান্ডেট আমাদের আছে। চিন্তা করতে পারেন এই কথা, মানে এইটা আমার মানে হাসিও পাচ্ছে এই জন্যে যে এইটা আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস যতই তাকে সমালোচনা করে উনি হয়তো এরকম কথাটা কখনো বলেছেন বলে আমার মনে পড়ছে না, কিন্তু দেখেন এই কথা বলার মানেটা কি? তার মানে আমি কথাটা এই কারণেই বললাম যে সরকার চালাইতেছে কে?
তাহলে কি তাহলে কি এটা দ্বারা যে প্রফেসর প্রফেসর ইউনূস জানেনই না কি হচ্ছে, বা তার চারপাশে কে কি বলছে, তিনি কি বলছেন, ব্যাপারটা কিরকম?
আমি আমি ওই যে ওই কথাটা বললাম, সরকার চালাচ্ছে কে? আমরা ওই যে এখন এই আন্দোলন এই সংগ্রাম আমেরিকা টামেরিকা মিলে একটা শব্দ আমি দেখলাম যে অনেকেই শিখে গেছে, ওর ব্যাখ্যা না জানলো, ডিপ স্টেট। হ্যাঁ, তো এখন অনেক সময় বলতে ইচ্ছা করে এই সরকারের মধ্যে কারা চালাচ্ছে সেইটাই ব্যাপার। কিন্তু আমার কথা হচ্ছে এই জন্য আমি কিন্তু অভিযোগ করার থেকে বলতে চাই, এই সরকার যদি তিনি এখনও সময় আছে তাকে পরিষ্কার করে হিসাব করতে হবে, আমি অন্তর্বর্তীকালীন সরকার, আমি এইটুক দায়িত্ব পালন করে চলে যাব এবং আমি ফিরে যাই ওনাদের এই কথাই। শুরুতে কি বলেছিলেন ইউনূস সাহেব, আমি যদি ভুল না করি আমাকে শুধরাই দেবেন, বলছিলেন না যে এইগুলো আমার কাজ না, আমরা নির্বাচন দিয়ে চলে যাব। আরেকটা কথা বলেছিলেন যে আমাদের উপদেষ্টারা অনেকে এখানে দায়িত্ব নিয়েছে, কিন্তু ওনারা বাইরে থেকে যা আয় করতেন এইখানে অত বেতন পান না, ওনাদের জীবন চালানো কঠিন হয়েছে। তো এখন একজন উপদেষ্টার এপিএস এর দেখলাম দুদকে যে শুধু শেষ হয় নাই, তার বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তা আপনি তো সংকট নিজেরাই তৈরি করছেন। এবং আমি দেখি উনি যেহেতু শুরুতেই পারেন নাই এবং রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে করেননি এবং এখনও করার কোনো আমি কি বলবো আলামত দেখছি না, সুতরাং দ্রুততম সময় আমাদের পজিশনটা ক্লিয়ার, আর দেরি না করে এই বছরের মধ্যেই যাতে নির্বাচিত সরকার আসে সেই ব্যবস্থা করবে, তার জন্য প্রয়োজনীয় সংস্কার করবে, আর অবশ্যই বিচারের কাজ দৃশ্যমান করবে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতির যেটা অবনতি হয়েছে, মব মব সন্ত্রাস দমন সহ অন্যান্য কাজে জনগণকে আস্থায় নিয়ে তারা কাজটা করবে। আরেকটা কথা না বলেই এই পর্বে আমি এটি শেষ করি যে যেমন ধরেন এই যে আন্দোলন সংগ্রামে অনেকে প্রথম দিক থেকে আছে, ওনারা তো শুরুতে নিশ্চয়ই পরে হয়তো বলতে পারবো এমন এমন কতগুলো সিগন্যাল দিয়েছেন যে এরকম মানে দাবি করলেই যেন আদায় হয়ে যায়, আপনি হুড় হুড় করে চলে উঠে যেতে পারেন আঠারো তলা এবং কি বলে বিনা পরীক্ষায় পাশ থেকে শুরু করে অনেক কিছু করতে পারেন, আপনি যমুনাতে ঠান্ডা পানি খেয়ে দাবি আদায় করে নিতে পারেন। তাহলে জেনুইন শ্রমিক সাধারণ মানুষ যারা দীর্ঘ ওই স্বৈরতান্ত্রিক শাসনে বঞ্চিত ছিল তারা দাবি করলে তো অন্যায় না। আপনি তো সুযোগ দিয়েছেন, কিন্তু আপনি যদি বলতেন ভাই আমি অন্তর্বর্তীকালীন সরকার, তোমরা যে দাবি করতেছো দাও, আমি নির্বাচিত সরকার জন্য রেখে যাবো, আমি রিকমেন্ডেশন করে যাবো, তাহলে কিন্তু সংকট হতো না।